আসসালামু আলাইকুম, Helena's Cooking House আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করব খাসির লেগ দিয়ে বারবিকিউর। বাসায় চুলাতে কিভাবে সহজভাবে বারবিকিউর করা যায় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বাজার থেকে একটি ছোট্ট সাইজের খাসির লেগ কিনে নিয়ে আসতে হবে, কারণ বড় সাইজের খাসির লেগ কিন্তু চুলায় বানানো যাবে না। তাই ছোট সাইজের খাসির লেগ আমি কিনে নিয়ে এসেছি। এখন হলো এটা ভালো করে ক্লিন করে তারপর একটু ছুরি দিয়ে কেচে নিচ্ছি, যেন যখন আমি মশলাটা মাখবো তখন যেন মাংসের ভিতরেও মশলাটা প্রবেশ করে, এই যেন খেতেও খুব মজাদার হয়। এই যে তারপর হলো অর্ধেক পিস লেবু আমি ভালো করে চিপে দিচ্ছি, আর খাসির লেগে পুরা গায়ে আমি লেবুর রসটা মিশিয়ে নিয়েছি। তারপর এখানে 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরের গুঁড়া, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া এবং 2 টেবিল চামচ এখানে সয়া সস দিয়ে দিলাম। তারপর হলো এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, তারপর 1 টেবিল চামচ হলো কাবাবের মশলা যেটা বারবিকিউ দেওয়া হয় সেটা, আর হলুদের গুঁড়া 1 চা চামচ, পরিমাণ মতন লবণ আর সয়া সস। ও আরেকটা কথা, এখানে কিন্তু আমি আদা রসুনের পেস্টটাও দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, তো আপনারা আদা রসুনের পেস্টটা অবশ্যই দিয়ে দিবেন। আমি এখানে দিয়েছি 1 চা চামচ। তো অনেক সময় দেখা যাচ্ছে অনেক কিছুতেই স্কিপ হয়ে যায়, তো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি মুখে বলে দিচ্ছি। তারপরে লাস্টে ভালো করে মেখে সরিষা তেল দিয়ে ভালো করে মেখে আমি এখানে 9 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। আর 9 ঘন্টা রেস্টে রাখবো, অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে দিব। তারপর হলো প্যানে আমি এটা গ্রিল করে নেব। তার জন্য দিয়েছি পরিমাণ মতন সরিষার তেল। তারপর হলো আঁচটা বাড়িয়ে প্রথম ধাপে আমি দুই সাইড একটু ভালো করে ভেজে নিব। দুই সাইড ভাজা হয়ে গেলে উল্টিয়ে পাল্টিয়ে তারপর হলো আমি আঁচটা একদম মিডিয়াম টু লো হিট করে রাখবো, যেন আস্তে আস্তে এই খাসির লেগটা সিদ্ধ হয়ে যায়। আর অবশ্যই অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে দিবেন, তাহলে হলো সিদ্ধটা হয়ে যাবে। এই তো। আর খাসির লেগটা কিন্তু সিদ্ধ হতে একটু টাইম লাগে, তাই চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিয়ে সিদ্ধ করতে হবে। তো এই যে লাস্ট ফাইনাল লুক আমার আজকের খাসির লেগ পিস। তো বারবিকিউর কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। আজকের মতন এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।